দোরগোড়ায় বিধানসভা নির্বাচন, তার আগেই সাধারণ মানুষের ভাবনা চিন্তা ও প্রত্যাশা জানতে মাঠে নামল বিজেপি। গঙ্গারামপুর শহরের চৌপথি এলাকায় এদিন একটি অস্থায়ী শিবির করে শহরবাসী ও সাধারণ ভোটারদের কাছ থেকে সরাসরি মতামত সংগ্রহের কর্মসূচি গ্রহণ করে শহর মণ্ডল বিজেপি। বিজেপি নেতৃত্বের দাবি, মানুষের মতামতকে গুরুত্ব দিয়েই আগামী দিনের রোডম্যাপ তৈরি করা যাবে। সাধারণ মানুষ ঠিক কি চাইছে, এলাকার কোন সমস্যাগুলি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে, বিজেপির প্রতি মানুষের আস্থা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই সব বিষয়কে সামনে রেখেই এই মতামত সংগ্রহ অভিযান চালানো হচ্ছে। এদিন বিজেপির পক্ষ থেকে প্রিন্ট করা বিশেষ ফর্ম সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভোটাররা নিজেদের মতামত লিখে ক্যাম্পে রাখা ড্রপ বক্সে জমা দেন। সরাসরি অংশগ্রহণে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি যারা সরাসরি ক্যাম্পে এসে মত দিতে পারছেন না, তাদের জন্য ড্রপ বক্সে উল্লেখ করা টোল ফ্রি নম্বর ও অনলাইনের মাধ্যমে মতামত জানানোর ব্যবস্থাও রাখা হয়েছে। বিজেপির বক্তব্য, মানুষের মতামতের ভিত্তিতেই আগামী দিনের সংকল্পপত্র তৈরির কাজ করা হবে।
কোনো সুযোগ নেই এবং মহিলা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যেভাবে বঞ্চিত, তো সেই জন্য ভারতীয় জনতা পার্টি 26-এ সরকার হবে এবং পরিবর্তনের পর এই রাজ্যে কি কি করা উচিত, প্রাথমিকভাবে প্রায়োরিটি কোন বিষয়ের ওপর থাকবে, এছাড়াও বর্তমান পরিস্থিতিতেও আরও দলকে কোন জায়গায় শক্তিশালী করা প্রয়োজন সেটা সাধারণ মানুষের কাছে আমরা পরামর্শ সংগ্রহ করছি। আপনারা দেখছেন যারা পথ চলতি মানুষ তারা এগিয়ে এসে ভিড় করে তাদের মতামত এই বক্সের মধ্যে তারা ফেলছে। ভারতীয় জনতা পার্টি এমন একটা রাজনৈতিক দল, এখানে সাধারণ মানুষের মতকে গুরুত্ব দেওয়া হয়। তৃণমূলের মতন এরা স্বৈরাচারী দল ভারতীয় জনতা পার্টি নয়।
আসতে পারে একজন গঙ্গারামপুরবাসী হিসাবে আপনার কি মনে হয়?
সাধারণ মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। বিজেপি এমন একটা দল যারা সর্বপ্রথম সাধারণ মানুষকেও তাদের সরকারের সঙ্গে যুক্ত করতে চায়। আমরা 2026 সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবো, এই নিয়ে কোনো দ্বন্দ্ব দ্বিধা কিচ্ছু নেই। সাধারণ মানুষের কাছ থেকে যেই সাজেশনগুলো আমরা পাচ্ছি তার মধ্যে সব থেকে বেশি যেটা, সেটা হলো নারী সুরক্ষা, পশ্চিমবঙ্গে প্রশাসনিক যে ভেঙে যাওয়া সেটাকে শক্তিশালী করা, আর চাকরি দুর্নীতি, যুবকদের মধ্যে যেটা সব থেকে একটা হাহাকার, একটা বিষাদের পরিবেশ তৈরি করছে, যে শিক্ষিত বেকারদের কাছে কোনো চাকরি নেই, যা দু চারটে হচ্ছে সেখানেও দুর্নীতি হচ্ছে। সেই দুর্নীতি থেকে পশ্চিমবঙ্গের যুব সমাজ, যুবক যুবতীরা, নারী সুরক্ষার জন্য নারীরা মুক্তি চাইছে এই পশ্চিমবঙ্গের সরকারের থেকে।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।